জনের বক্সটা নিয়ে এলাম। এলোমেলো করবে।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
যার যার জিনিসে শেষে যাচ্ছে। হ্যাঁ, তুমি তো এটাতেই যাবা।
সকাল 7:15 ঘুম থেকে উঠে ইউকিবাবুর জন্য নাস্তা রেডি করলাম। তারপর ইউকিবাবুর বাবার জন্য লাঞ্চ রেডি করে বক্স দিয়েছি। এরপর ইউকিবাবুকে রেডি করে স্কুলে যাচ্ছি। স্কুলে বাবুকে রেখে ফেরার পথে স্কুলের পাশের যে পার্কটা সেটাতে দেখি প্রতিদিন খেলাধুলা করে, বিশেষ করে বয়স্করা। সকালে যখন বাবুকে স্কুলে রাখতে যাই তখন এখানে ওনারা খেলা শুরু করেন। আর যখন আমি বাবুকে আবার নিতে আসি তখন আর কাউকে দেখা যায় না, কারণ তখন দুপুর হয়ে যায়। আজকে আগে থেকে ভেবে রেখেছিলাম বাসায় এসে আগে ম্যাটগুলো পরিষ্কার করতে দিব, কারণ কয়দিন পর আমাদের বাসায় গেস্ট আসবে। একা একা টেনে বের করা একটু কষ্টকর, কারণ টেবিল অনেক ভারী, তাছাড়া উপর থেকে জিনিস পড়ে যেতে পারে। কিন্তু কিছু করার নেই, এখন তো বাসায় নেই, এ কারণে আমি একাই করছি। ও থাকলে ওকে একটু বলতাম। অবশেষে আমি দুইটা ম্যাটই বের করেছি, একটা পরিষ্কার করতে দিয়ে এসেছি, একটা পরিষ্কার হয়ে গেলে আরেকটা দিব। কাবাব বানানোর জন্য একটু বুটের ডাল ভিজিয়ে রাখলাম, আর রাতে মাংস বের করে রেখেছিলাম সেটা এখন কেটে নিব। এই মাংসগুলো দিয়ে কাবাব বানাবো না, এটা রান্না করে রাখবো। আর রান্না করা মাংস আছে কিছু, সেগুলো দিয়ে কাবাব বানাবো। মাংসের পিসগুলো অনেক বড় বড়, আর কুরবানির মাংস যেভাবে পাঠিয়েছে আমি ঠিক সেভাবেই ছোট ছোট প্যাকেট করে রেখেছি। মাংসগুলোকে আর কাটিনি, কারণ এতগুলো মাংস একসঙ্গে কাটতে অনেক সময় লাগবে। এ কারণে যখন যে প্যাকেট বের করব সেটার মাংসগুলো শুধু কেটে নিব। এই প্যাকেটের মধ্যে কিছুটা তেল আছে, সেগুলো রান্না করব না, কারণ মাংসের তেল ক্ষতিকর। এই যে তেলগুলো বাদ দিয়েছি, দেখানোর জন্য এখানে রেখেছি অনেকগুলো তেল। যাই হোক, এরপর আমি প্রেশার কুকার ধুয়ে প্রেশারে রান্না করব, তাহলে তাড়াতাড়ি হবে। তবে Japan এর গরুতে তেলের পরিমাণ খুব কম থাকে। এত বড় গরু তারপর তেল নেই, এতটুকু তেল আর সব মিলিয়ে হয়তো বা এতটুকু হতে পারে, কারণ গরুকে স্বাস্থ্যসম্মত খাবার খাওয়াই। বাংলাদেশের গরুতে তো অনেক তেল থাকে। মাংসটা বসিয়ে দিয়ে একটা ম্যাট পরিষ্কার হয়েছে, তো সেটা বাইরে বাতাসে দিচ্ছি। আজকে তেমন একটা রোদ নেই। বাসার সব ম্যাটগুলো আমি ওয়াশিং মেশিনে পরিষ্কার করি, আর ম্যাটগুলো এমন মাপে কিনেছি যেন ওয়াশিং মেশিনে ব্যবহার করতে পারি। বাসার মোটামুটি সব কাজ শেষ করেছি, এরপর মাংসটাও কষিয়ে নিয়েছি, আর ইউকিবাবুকে নিয়ে আসার সময় হয়েছে।
উপর থেকে নামার সময় হাতে করে ময়লা আর অ্যামাজনের বক্সটা নিয়ে এলাম।
ময়লা রাখার জায়গায় ময়লাগুলোকে রেখে ইউকিবাবুকে নিতে যাচ্ছি, আর হঠাৎ করে আকাশটা মেঘলা হয়ে এসেছে।
এই যে টুর্নাচান স্কুল থেকে বাসায় যাচ্ছে, আর টুর্নাচানের কতগুলো ব্যাগ সব আমাকে নিতে হচ্ছে। পাখি দেখেছো? পাখি, চল আমরা পাখিগুলোকে উড়িয়ে দিয়ে যাই, আসো। পাখি, ওয়াও, যাও একটা পাখি ধরো, যাও তো দাও, ধরো ধরো দাও দাও।
এরপর বাসায় এসে বাবু শাওয়ার নিয়ে ঘুমিয়ে গিয়েছে। তারপর আমি কাবাবটা বানিয়ে নিচ্ছি। মাংসটাও আমি যাওয়ার সময় বেটে রেখে গিয়েছিলাম, কারণ ইউকি বাবু ঘুমিয়ে গেলে আমি আর মিক্সার অন করতে পারবো না, এই কারণে আগেই বেটে রেখে গিয়েছিলাম। কাবাব বানিয়ে ডিপে রেখে দিব, তাহলে যে কোনো সময় ভেজে নিতে পারবো। কাবাবের মধ্যে তেমন কিছু দেইনি, একটা ডিম, একটু লেবুর রস, একটু লবণ আর কাঁচামরিচ, আর সব মশলা মাংসের মধ্যে দেওয়া আছে, এই কারণে আর কিছুই দেইনি। সবগুলো বানিয়ে নিয়েছি, সবগুলোকে ডিপে রেখে শক্ত করে নিব। তারপর ইউকিবাবুর সঙ্গে আমিও একটু রেস্ট নিব। আর ইউকিবাবু কীভাবে ঘুমাচ্ছে সেটাও দেখাই।
বিকেলে ইউকিবাবু ঘুম থেকে উঠে কান্না করছে, এই কারণে ওকে একটা চকলেট দিয়ে বসিয়ে রেখে বারান্দায় যাচ্ছি। ম্যাটগুলো শুকিয়ে গিয়েছে, উঠিয়ে নিব। তাছাড়া আকাশ মেঘলা হয়ে এসেছে।
ম্যাটগুলো উঠিয়ে বিছিয়ে নিয়েছি। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।
টিভি স্ট্যান্ডটা অনেক ভারী, ওটা উঁচু করে তারপর ভেতরে ঢুকিয়ে দিয়েছি। তাছাড়া ইউকি বাবু যখন খেলাধুলা করে তখন সরে আসে, আর এক একা উঠানো খুবই কষ্ট, কিন্তু কি করব, এখন যদি না করি ইউকি বাবু খেলতে শুরু করবে, সব কিছু এলোমেলো করবে, পরে করা আরও ঝামেলা হবে। তাছাড়া ইউকি বাবা আছে, ওকে বললে একটু করে দিত। যাই হোক, আমি করে নিয়েছি। এই যে ম্যাট একদম চকচকে হয়েছে।